আম দিয়ে তো আমরা অনেকেই অনেক ধরনের রেসিপি ট্রাই করি, বাট একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর রেসিপিটা খুবই সিম্পল আর ইজি, কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই রেসিপিটা, কিন্তু খেতে হয় দুর্দান্ত। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে কিন্তু থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর সালাম। তো আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের কোরমা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই কাঁচা আমের কোরমা তৈরি করার জন্য কিন্তু আমি প্রথমে 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। যদিও এটা আমাদের গাছের আম, তাই সেভাবে কোনো হিসাব নাই, তবুও আমি আনুমানিক 1 কেজি হিসাবে নিয়েছি। তো এই আমগুলোকে এখন ছুলে নেব, ছুলে কেটে ধুয়ে নেব, তারপর পরবর্তী স্টেপ শুরু করব। তো চলুন বন্ধুরা, আমগুলোকে কেটে নিয়ে আসি। তো এই যে আমগুলো কেটে নিয়ে চলে এসেছি, আমি কিন্তু দুই ভাগ করে নিয়েছি। এই আমগুলোকে একটু শক্ত, ভিতরটা শক্ত থাকবে এরকম আম নিলে ভালো হয় কোরমাটা তৈরি করার জন্য। আপনারাও চেষ্টা করবেন এরকম আম নেওয়ার জন্য। ভিতরে যদি একটু শক্ত শক্ত থাকে তাহলে এটা পুরোটা আস্ত থাকবে, আর না হলে পুরোটা গলে যাবে, সেক্ষেত্রে আমের কোরমাটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি আরেকটা পাত্রে কিছু পানি নিয়ে নিয়েছি, আর এই পানির ভিতর দিয়ে দিচ্ছি লবণ, আর লবণের সাথে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। লবণ আর ভিনেগার দিয়ে আমি আমটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এইবার এই পানিতে ভালোভাবে সব কিছু মাখিয়ে নিয়ে এক সাইডে, মানে লবণটাকে গলিয়ে নিয়ে ভিনেগারটাকে পানির ভিতর ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর যে আমগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলোকে একটা কাঁটার চামচের সাহায্যে এভাবে কেচিয়ে নেব। এতে করে ভিতরে মশলাটা ঢুকবে। আমরা সবাই জানি আম অনেক নরম, অল্প জালেই বয়েল হয়ে যায়, কিন্তু আমের কোরমার ক্ষেত্রে বেশি জাল দেওয়া যাবে না, এই কম আঁচেই এটা তৈরি করতে হবে, আর কম আঁচে অতিরিক্ত গলবে না। তাই ভিতরে যাতে মশলাটা প্রয়োজন মতো চলে যায় এই কারণে এভাবে আমি কেচিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে নেবেন আমের কোরমাটা তৈরি করার ক্ষেত্রে। তো এই রেসিপিটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এই কারণে আমি বললাম যে আমের মাঝখানের অংশটা যেন শক্ত হয় এরকম সাইজের আম নেবেন, এতে করে এটা পারফেক্ট একটা কোরমা তৈরি হবে।
তো দেখুন বন্ধুরা, আমার একটা আম এভাবে কেচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পুরো আমগুলোকে এভাবে কেচিয়ে নেব। তো সবগুলো আম আমার কেচিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এইগুলোকে আমি যে পানিটা তৈরি করে রেখেছিলাম সেই পানির ভিতর ভিজিয়ে রাখবো। তো চলুন বন্ধুরা, পানির ভিতর আমগুলোকে দিয়ে দিই। এখন এই পানির ভিতর আমগুলোকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে এখন আধা ঘন্টার জন্য অপেক্ষা করব। এরপর একটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি 5 ফোড়ন ব্যবহার করেছি আর 3টা কাঁচা ঝাল ব্যবহার করেছি, সাথে এক টুকরা গরম মশলা। তো এগুলোকে ভেজে নিয়েছি, এখন গুঁড়ো করে নেব। আর তার মধ্যে আমার আধা ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন বন্ধুরা, আমগুলোকে অনেকটা সাদা হয়ে গেছে আর ভিতরে কিন্তু পানি চলে গেছে। এই পানিটা কষলে ধুয়ে নিয়ে শুকনো করে নিতে হবে আমগুলোকে। তখন আমি ভালোভাবে ডলে পরিষ্কার করে নেব আমগুলো। তো আমগুলো 3 থেকে 4 বার ধুয়ে নিয়ে চলে এলাম। এই যে এখন রান্নায় চলে যাব। তো কড়াইয়ে কিন্তু আমি অল্প একটু পানি দিয়েছি যাতে প্রথম দিকে পুড়ে না যায়, এই কারণে আর বেশি দেব না। আম থেকেও অনেকটা পানি বের হবে, যে পানিটা বের হবে সেই পানিতেই কিন্তু আমগুলো বয়েল হয়ে যাবে। সে কারণে আমি কম পানি দিয়েছি। দিয়ে এখন পানির ভিতর আমগুলোকে দিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এবার। তো 5 মিনিট পর আমি ফিরে আসব। তো ফিরে এলাম 5 মিনিট পর। এখন ঢাকাটা উঠিয়ে দেখছি আম থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। আর এই পানিতে আমগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব, তারপর পরবর্তী স্টেপ শুরু করব। এখানে অতিরিক্ত বাড়তি পানি দেবেন না, দিলে কিন্তু আমটা একেবারে গলে যাবে আর চাটনির মতো হয়ে যাবে। তাই আমি অল্প পানি রেখেছি আমটাকে গলার জন্য।
তো দেখুন বন্ধুরা, পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আসলে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি আমের জন্য আমি 200 গ্রামের মতো চিনি দিয়েছি, কেননা আমটা বেশি মিষ্টি হবে না। এখানে টক মিষ্টি ঝাল তিনটেই থাকবে। তো আমের কোরমাতে সাধারণত আমরা মিষ্টিটাই খাই, কিন্তু আমি একটু ডিফারেন্ট করার জন্য ঝালটাও ব্যবহার করেছি। তো আপনারা চাইলে ঝালটা স্কিপ করতে পারেন। তো এইভাবে চিনিটা গলিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এর ভেতর দিয়ে দেব সেই গুঁড়া মশলাটা। এখন দিয়ে দেব মশলাটা। তবে এখানে পুরো মশলাটাই দেব না, আমি অল্প একটু রেখে দেব। তো এইখানে পানি থাকতে থাকতে মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। আমার একটু বেশি শুকিয়ে গেছে, তো কোনো ব্যাপার না, এভাবে নাড়তে নাড়তে মশলাটা ভালোভাবে মেখে যাবে। এই দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালোভাবে মেখে গেছে। আমি এভাবে 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তো এইভাবে আরও 5 মিনিট মতো লো ফ্লেমে এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। এতে করে আমটাও ভালোভাবে বয়েল হয়ে যাবে আর মশলাটাও কিন্তু সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। তো আমার কমপ্লিট হয়ে গেল আমের কোরমা রান্না। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু সব সময় খেতে পারেন আপনারা, খুব মজা আর হয়। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।